তিনি মাথা নাড়লেন, অর্থাৎ টাকা চাই না। তাহলে কিছু চাল দেব? না। গত রাত্রির কিছু বাসি ভাত থাকতে পারে, খাবেন? তিনি নির্বিকার। নাকি রাগ করলেন বাসি ভাতের কথা শুনে? পুরনো পাঞ্জাবি বা কোনো ছেঁড়া লুঙ্গি টুঙ্গি, এইসবই তো ভিক্ষুকেরা চায়। দীর্ঘ শ্বাস ছেড়ে বৃদ্ধ বললেন, না বাবা, এসবের জন্য আমি আসিনি। এবার আমার বিরক্ত হবার কথা। তাহলে তাহলে আপনার জন্য আর কি করতে পারি আমি? বললাম রাগতস্বরে। নৈশব্দ পেরিয়ে ধীর পায়ে তিনি এগিয়ে এলেন আমার কাছে। একেবারে শরীরে শরীর লাগিয়ে দাঁড়ালেন আমার মুখোমুখি। তারপর কানের কাছে মুখ এনে নির্দ্বন্দ্ব উচ্চারণে বললেন, বিপ্লব। বিপ্লব শব্দের এমন মধুর উচ্চারণ আমি পূর্বে শুনিনি। তখন লাল পালক খচিত একটি অচেনা পাখি এসে বসল ভোরের উঠোন আলো করে। নারকেলের চিরল পাতায় লাগলো ঝোড়ো হাওয়ার তোলা। আকাশ জুড়ে শুরু হলো খ্যাপা মেঘের তাণ্ডব। মানুষের সমুদ্র গর্জন বাহী মিছিল দ্রুম দ্রুম দ্রিমিকি দ্রিমিকি ঠাঁ ঠাঁ শব্দ গুড়িয়ে গুড়িয়ে ক্রমশ এগিয়ে চলল। আমি কি স্বপ্ন দেখছি? আমার কর্ণকুহরে ঘুরে ঘুরে কেবলই বাজতে লাগলো বিপ্লব বিপ্লব বিপ্লব, যেন পিন আটকে যাওয়া গানের রেকর্ড। এই কি তবে ঈশ্বরের নতুন নাম, নতুন জপ মন্ত্র এই শতাব্দীর? সম্বিত ফিরে পেয়ে চেয়ে দেখি এনামেলের শূন্য পাত্রটি উঠোনে পড়ে আছে। পাত্র হাতে যিনি এসেছিলেন তিনি নেই।